আজকের আলোচনার বিষয় psc যে নোটিফিকেশন, বিশেষ করে দেখুন name of the post, name of the post এখানে একটা জারি করেছে। আজকের ডেটটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে একত্রিশ বারো দু হাজার চব্বিশ সালে আজকের ডেটে, এবং কি বলছেন যে information in details regarding vacancies, submissions of application forms, fees, closing date and others will be available shortly in the commission's website at website আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ডেটেই অলরেডি psc র তারা সিলেবাস বা কি সে বিষয়ে পরে আপনারা হয়তো জানতে পারবেন, পরে ভিডিওতে জানানো হবে, বা আমার অলরেডি একটা ভিডিও আছে যে কী ধরনের প্রশ্ন হচ্ছে সে সম্পর্কে। তবে আজকে কোন কোন পোস্টে বেরিয়েছে একটু দেখে নিন। যে অ্যাসিস্ট্যান্ট, দেখুন অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স কোন কোন সাবজেক্ট কী কী রয়েছে, বেঙ্গলি মিডিয়ামে বেঙ্গলি রয়েছে, ইংলিশ রয়েছে, ফিজিক্স, ঠিক সেরকম অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স অলরেডি মিস্ট্রেস মেয়েদের জন্য এবং এখানে ছেলেদের জন্য নির্ধারণ করা হয়েছে। তো আপনারা মোটামুটি পড়াশোনা শুরু করে দিন। বছরের শেষ দিনটা বলতে পারেন খুব সুন্দর একটা দিন, কারণ একটা নোটিফিকেশন অন্তত জারি হয়েছে। দীর্ঘদিন কোনো পরীক্ষা নেই, গত কয়েক বছর আগে লাস্ট পরীক্ষা হয়েছিল psc, এবং খুব সুন্দর আপনারা এই পোস্টের জন্য রীতিমতো পড়াশুনো করুন। আমি সিলেবাস জানিয়ে দেবো কীভাবে পড়তে হবে না হবে সেই বিষয়েও আপনাদের যতটা পারবো টিপস দেবো। তবে আপনারা সবাই পড়াশোনা করুন আর অগ্রিম শুভেচ্ছা জানাই নতুন বছরের। নতুন বছরের পূর্বেই কিন্তু খুব সুন্দর একটা কি বলবো আনন্দদায়ক খবর। তো যাই হোক, ধন্যবাদ।